হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে Basics of Biology চ্যানেলে স্বাগত। তোমাদের যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা এই চ্যানেলে আমরা class 9 এবং 10-এর জীবন বিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা আপলোড করতে চলেছি, ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের আমাদের আলোচনা কী নিয়ে আলোচনা করব আজকে? না, আজকে আমরা আলোচনা করব যে সালোক সংশ্লেষকে কেন জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়, ঠিক আছে? তো এই কেন জারণ বিজারণ বিক্রিয়া বলা হয় এটি আলোচনা শুরু করার পূর্বে আমাদেরকে জেনে নিতে হবে যে জারণ কাকে বলে এবং বিজারণ কাকে বলে, ঠিক আছে? তো জারণ কাকে বলে? না, যে বিক্রিয়ায় কোনো বস্তুর সাথে অক্সিজেন যুক্ত হয়, ঠিক আছে, অথবা হাইড্রোজেন ওই বস্তুটির থেকে হাইড্রোজেন অপসারিত হয়, তাকে আমরা বলবো জারণ। বোঝা গেল? এবং যে বিক্রিয়ায় কোনো বস্তুর সাথে হাইড্রোজেন যুক্ত হয় অথবা ওই বস্তুর থেকে যদি অক্সিজেন বেরিয়ে যায়, ঠিক আছে, তাহলে তাকে আমরা বলবো বিজারণ। এই দুটো জিনিস তোমরা মাথায় রাখবে। তাহলে জারণে কি হচ্ছে? অক্সিজেন যুক্ত হচ্ছে এবং হাইড্রোজেন অপসারিত হচ্ছে। আর বিজারণে কি হচ্ছে? হাইড্রোজেন যুক্ত হচ্ছে এবং অক্সিজেন অপসারিত হচ্ছে। বোঝা গেল? তাহলে সালোক সংশ্লেষকে কেন জারণ বিজারণ বিক্রিয়া বলা হচ্ছে? দেখো, এখানে জারণ বিজারণ দুটিই বলছে, তার মানে কি এই যে সালোক সংশ্লেষের আমরা রাসায়নিক বিক্রিয়াটি দেখেছিলাম, তাহলে এই যে রাসায়নিক বিক্রিয়াটি আছে সালোক সংশ্লেষে, এই রাসায়নিক বিক্রিয়ায় কিন্তু কোনো বস্তুর জারণও ঘটছে আবার কোনো বস্তুর বিজারণও ঘটছে, তাই কিন্তু একে জারণ বিজারণ বলা হচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক সালোক সংশ্লেষের রাসায়নিক বিক্রিয়াটি, চলো আমরা দেখে নিই। তো কি ছিল? 6CO2 plus 12H2O, যেটি সূর্যালোক এবং ক্লোরোফিলের সহায়তায় কি হয়েছিল? C6H12O6, অর্থাৎ এটি কিন্তু গ্লুকোজ, ঠিক আছে, এটি গ্লুকোজ। C6H12O6 plus 6 অণু জল এবং 6 অণু অক্সিজেন উৎপন্ন হচ্ছিল, তাই তো? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এই যে কার্বন ডাইঅক্সাইডটি রয়েছে, এই কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে গ্লুকোজ উৎপন্ন হয়েছে। এখানে প্লাস হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাই তো? তাহলে যখন কোনো বস্তুর সাথে হাইড্রোজেন যুক্ত হয় তখন তাকে আমরা কি বলবো? এই যে দেখতে পাচ্ছি হাইড্রোজেন যুক্ত হয়েছে, তাহলে আমরা এটিকে কি বলবো? এটিকে আমরা বলবো বিজারণ। তাহলে এটা লিখতেই পারি আমরা বিজারণ, তাই তো?
তাহলে এখানে কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেন যুক্ত হয়ে গ্লুকোজ উৎপন্ন করেছে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়েছে। আবার এই যে 12 অণু জল ছিল, এই 12 অণু জলের থেকে হাইড্রোজেন অপসারিত হয়ে
6 অণু অক্সিজেন উৎপন্ন হয়েছে।
ঠিক আছে, তাহলে এখানে কি হয়েছে না হাইড্রোজেন মাইনাস হয়েছে, অর্থাৎ অপসারিত হয়েছে, তাই তো? তাহলে যখন হাইড্রোজেন অপসারিত হয়, কোথায় আছে অপসারিত হয়েছে কি হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন যখন অপসারিত হয় তখন সেটিকে আমরা কি বলবো? জারণ, তাই না? তাহলে আমরা এখানে লিখতেই পারি জারণ। তাহলে আমরা এই রাসায়নিক বিক্রিয়ায় দেখতে পাচ্ছি যে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটেছে এবং জলের জারণ ঘটেছে। তাই এই সালোক সংশ্লেষের রাসায়নিক বিক্রিয়ায় আমরা দেখতে পাই যে কার্বন ডাইঅক্সাইডের বিজারণ ঘটেছে এবং জলের জারণ ঘটেছে, তাই আমরা সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলি। ঠিক আছে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে CO2 বিজারিত হয়েছে, CO2 বিজারিত হয়েছে এবং H2O জারিত হয়েছে, তাই তো? তাই আমরা সালোক সংশ্লেষকে, এই যে সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলি। বোঝা গেল? তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।